ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার শ্রোতা বন্ধুরা, Shambu Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এতদিন আপনাদের পাঠ করে শুনিয়েছি গর্বগীতা, কিন্তু আপনারা কি জানেন সোমবার দিন যাদের জন্ম বা সোমবার দিন যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সোমবারের দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য পাওয়ার জন্য তাদের কি করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনার জন্মবারটিও লিখে জানান। এতে করে আপনি দেখতে পারবেন আপনার সাথে কার কার জন্মবারের মিল রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, শাস্ত্রমতে সপ্তাহের এক একটি দিন এক একটি গ্রহের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবারের দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ওপর চাঁদের প্রভাব সব থেকে অধিক মাত্রায় থাকে। পাশাপাশি সোমবার দিনকে স্বয়ং ভগবান শিবের দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। এই দিনে ভূমিষ্ঠ শিশুর উপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা থাকে। চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে আপনার মধ্যে ক্ষমা, দয়া, মায়া, উদারতা এই গুণগুলি অধিক মাত্রায় থাকবে এবং এরই সাথে আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ভালো মনের মানুষ হয়ে থাকেন এবং তারই সঙ্গে এরা সৎ, পজিটিভ এবং কেয়ারিং মানসিকতারও হয়ে থাকেন। শুধু তাই নয়, আপনার চরিত্রের আরেকটি ভালো দিক হলো যে যে কোনো পরিস্থিতিতে এরা সহজে মানিয়ে নিতে পারেন। তাই কোনো পরিস্থিতিতে এদের খুব একটা কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। তবে সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের অবস্থান যেমন পরিবর্তন আসে, সেই মতন এদের উপরেও কিন্তু তার প্রভাব পড়ে থাকে এবং সেই প্রভাবে ভালো ও খারাপ উভয়ই হয়। ঠিক এই কারণেই কোনো কোনো সময়ে এদের মানসিক অশান্তি মাথাচাড়া দেয়, তো কোনো কোনো সময়ে মন অফুরন্ত আনন্দে ভরে ওঠে। এদের চরিত্র চাঁদের প্রভাবের উপরেই অনেকাংশ নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত মায়ের বেশি ঘনিষ্ঠ হন।
মূলত মহিলারাই আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করবেন। এরা যে কোনো ঘটনার আভাস আগে থেকেই করতে পারেন। নিজের মনের বিশ্বাসকে এরা সব থেকে বেশি গুরুত্ব দেন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবতই হাস্যমুখ হয়ে থাকেন। এরা সর্বদাই যে কোনো ধরনের কাজ করার মানসিকতা রাখেন। কর্মক্ষেত্রে হোক বা সাংসারিক জীবন, এরা যে কোনো ধরনের সমস্যা সামলে নেওয়ার মতো মানসিকতা রাখেন। পাশাপাশি কঠিন পরিস্থিতি মোকাবেলার মতো মনে জোর থাকে এদের। এরই সঙ্গে সোমবারের দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান, সাহসী এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকেন। সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও খুব ভালো হয়ে থাকে। এরা নিজের বাড়িতে প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করেন। শুধু তাই নয়, এমন মানুষ নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতে বেশি পছন্দ করেন। সোমবারের দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেরিয়ার বা জীবিকার প্রসঙ্গে বলা হয়েছে, নিজের হাত ধরে যে কোনো কাজ করা না পর্যন্ত এরা শান্তি পান না। যেখানে পরিশ্রম তথা দক্ষতা প্রমাণের সুযোগ থাকে সেই সংক্রান্ত পেশা এদের সব থেকে পছন্দের। ব্যবসায় এরা সাফল্য পান। সাধারণত সোমবারে জন্মগ্রহণকারী কেরিয়ারের দিক থেকে সাফল্য পেয়ে থাকেন। সহজেই কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে ফেলেন এরা। যারা সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র শাস্ত্রের উপর যদি কেরিয়ার বেছে নিতে পারেন তাহলে তা সব থেকে উত্তম হিসাবে গণ্য করা হয়। এর পাশাপাশি মাছের ব্যবসা, পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো প্রকার ব্যবসা এদের ক্ষেত্রে অধিক লাভবান হতে পারে। সাদা রং এদের জন্য সব থেকে শুভ। তাই কোনো কাজে বেরোনোর পূর্বে সাদা পোশাক যদি পরিধান করেন অথবা সাদা রুমাল সঙ্গে রাখেন তাহলে সেই কাজে শুভ ফল পাওয়া যায়। সোমবারের দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের লাকি নম্বর হলো দুই। জীবনের বিভিন্ন ক্ষেত্রে যদি এই দুই সংখ্যাকে কাজে লাগাতে পারেন তাহলে তারা সাফল্য পাবেন। এর পাশাপাশি সোমবারের দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা যদি নিয়মিত দেবাদিদেব মহাদেব এবং ঠাকুর শ্রী গণেশের আরাধনা করতে পারেন তাহলে জীবনে সুখ সমৃদ্ধির কখনোই আর অভাব হবে না। সোমবারের দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা নিজস্ব ক্ষমতায় অর্থ সম্পদ ও সম্পত্তিতে বংশের বুকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রোমান্টিক স্বভাবেরও হয়ে থাকেন। এদের জীবনে প্রেমের কখনো অভাব হয় না। এদের প্রেম ভাগ্য যথেষ্ট ভালো হয়। তবে এরা প্রেমের বিষয়ে সতর্ক। কারোর প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সব দিক দিয়ে ভালোবাসেন। তাই যাকে একবার ভালোবেসে ফেলেন তার হাত কোনো পরিস্থিতিতেই এরা কিন্তু ছাড়েন না। এমনকি নিজের থেকেও বেশি অন্যের কথা ভাবতে এরা ভালোবাসেন।
প্রিয় মানুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে এরা খুবই পছন্দ করেন। তবে চিন্তার বিষয় হলো, এরা অনেক সময় আগে পিছনে না ভেবেই কাউকে মন দিয়ে বসেন, ফলে ভালোবাসায় অনেক সময় দুঃখ পাওয়ার সম্ভাবনা দেখা যায়। এরা নিজের কাছের মানুষদের কাছ থেকে একটু বেশি মাত্রায় আশা করে থাকেন, আর যখন সেটা না পান তখন দুঃখ আর অশান্তি বাড়ে। এদের বৈবাহিক দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হয়, তবে এরা প্রথম প্রেম কোনোদিনই ভুলতে পারেন না। অন্যের প্রতি যেহেতু খুব যত্নশীল হয়ে থাকেন, তাই এদের সঙ্গী হিসাবে পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। তবে অত্যাধিক সংবেদনশীলতার কারণে এরা অনেক সময় সমস্যাও পড়তে পারেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই অধিক সংবেদনশীলতা একটি সমস্যার কারণ হয়ে ওঠে। দাম্পত্য জীবনে এরা সঙ্গীর বিষয়ে ব্যাপক পজিটিভ প্রকৃতির হয়ে থাকেন। জীবন সঙ্গীকে এরা মন দিয়ে ভালোবাসেন, এমনকি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিয়ে ভালোবাসার মানুষকে আনন্দ রাখতে এদের কোনো খামতি থাকে না। তাই ভালোবাসার মানুষের কাছ থেকে অল্প আঘাতেই এরা যথেষ্ট কষ্ট পেয়ে থাকেন, যা তাদের পরবর্তীতে সমস্যায় ফেলে। মূলত সোমবারের দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা চাঁদের প্রভাব বেশি থাকার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এই কারণে বলা হয়, যদি সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সোমবার ও পূর্ণিমার দিনে ব্রত উপবাস রেখে থাকেন, তাহলে সেটি তাদের পক্ষে খুবই ভালো, যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসে। যাদের সোমবার জন্ম, তাদের মূলত উনত্রিশ বছর বয়সের মধ্যেই বিবাহ কার্য সুসম্পূর্ণ হয়ে থাকে। সন্তানদের সাফল্যে এরা গর্বিত হন। সন্তানের সংখ্যা খুব বেশি হলে তিনজন হয়। শরীর স্বাস্থ্যের ব্যাপারে এরা দেহ ও মুখ নিঃসৃত সুন্দর ও রোগমুক্ত থাকার অভ্যাস রাখলেও অনেক সময় এদের দীর্ঘস্থায়ী রোগ ভোগের সম্ভাবনা থাকে। এদের ঠান্ডা লাগার প্রবণতা বিস্তর থাকে। এরা প্রায়শ সর্দি কাশির সমস্যায় ভোগেন। ঋতু পরিবর্তনের সময় এ সমস্যা বাড়তে থাকে। তাই সোমবারের দিন জন্ম হলে শরীরের দিকে সবসময় সতর্ক থাকুন। ঠান্ডা খাবার সর্বদা এড়িয়ে চলুন এবং তারই সঙ্গে এড়িয়ে চলুন প্যাকেট জাতীয় খাবার। এর পরিবর্তে রোজ খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করুন বেশি করে ফল এবং তাজা শাকসবজি। জীবনে দুই সংখ্যাকে প্রাধান্য দিন, সাদা পোশাক বেশি করে পরুন এবং সর্বোপরি দেবাদিদেব ও শ্রী গণেশের পূজায় নিজেকে নিয়োজিত করুন। দেখবেন সুখ শান্তিতে আপনার জীবন ভরে যাবে। আপনার শুভ দিন হল সোমবার, শুক্রবার এবং রবিবার এবং জীবনের নয়, বারো, উনত্রিশ বছরে ওম। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আর কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।